টিকটকের সময় নষ্ট হচ্ছে, ঘুম কম, পড়াশোনা কাজে মন নেই, নাকি আপনি টিকটক অ্যাকাউন্টটা একেবারে মুছে ফেলতে চান কিন্তু বুঝতেই পারছেন না কিভাবে করবেন? অনেকে ভুল করে শুধু অ্যাপ ডিলিট করে, কিন্তু টিকটক অ্যাকাউন্ট ডিলিট হয় না। আজ দেখাবো কীভাবে মাত্র এক মিনিটে আপনার টিকটক অ্যাকাউন্ট একেবারে পার্মানেন্টলি ডিলিট করে ফেলতে পারবেন। প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপসটিতে চলে আসবেন। টিকটক অ্যাপসে আসার পর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে আসার পর উপরে দেখবেন একটা থ্রি লাইন্সের একটা আইকন দেখা যায়, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন সবার উপরে অ্যাকাউন্টস, এই অ্যাকাউন্টসে ক্লিক করবেন। অ্যাকাউন্টসে আসার পর দেখবেন ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখাবে আপনি কি কারণে টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। সো আপনি যে কোনো একটা দেখিয়ে দিবেন, আমি এখানে একটা দিয়ে দিলাম। তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর দেখাবে রিকোয়েস্ট ডাউনলোড। আপনি টিকটক অ্যাকাউন্টেতে যে ভিডিও আপলোড করেছেন, ইমেজ আপলোড করেছেন, সেইগুলো এখানে দেখাবে। আপনি যদি রিকোয়েস্ট ডাউনলোডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার একটা ডাউনলোডের ফাইল দিয়ে দিবে। সো আমি ডাউনলোড করব না। তারপরে এই বাটনটি অন করে দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর আবারও কন্টিনিউয়ে দিবেন। তারপর আপনি যে নাম্বারটা দিয়ে টিকটক অ্যাকাউন্টটা খুলেছেন সেখানে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। সো কোডটা দেওয়া হলে ডিলিট অ্যাকাউন্ট এই বাটনটিতে ক্লিক করবেন। তারপর ডিলিটে ক্লিক করবেন। তারপর ডিলিটে ক্লিক করলে দেখবেন আপনার টিকটক অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। সো এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করে নিতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি ইসলাম বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।